Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে খুব অল্প মাটি দিয়ে এবং হালকা বেড কি তৈরি করে কিভাবে আমরা 100% অর্গানিক শাকের গাছ বা যে কোনো সবজি গাছও কিন্তু আমরা এর মধ্যে করতে পারি। তো তার জন্য আমাদের সবথেকে ভালো হয় এরকম 12 ইঞ্চির গ্রো ব্যাগ হলে, তাহলে কি আর কি আর এটা অনেকটা হালকা হয়। তো তার জন্য সবার আগে যেটা করতে হবে, ছাদ বাগানের এরকম যে সমস্ত গাছ খারাপ হয়ে যাচ্ছে, গাছের পাতা, সেগুলোকে একটু রোদে আমরা দুটো দিন শুকনো করে নেব। আর বাড়ির হচ্ছে ফেলে দেওয়া বিভিন্ন ধরনের কাগজ, সেটা খবরের কাগজ হতে পারে, যে সমস্ত অনলাইন থেকে যে সমস্ত অর্ডারগুলো আমরা করি তার মধ্যে যে পেটি আছে সেগুলো আছে, সেইগুলো দিয়ে আমরা কি করব, গ্রো ব্যাগের নিচটা কিছুটা পরিমাণ, কিছুটা বা কিছুটা অংশ আমরা একটু ভরাট করে নেব। তো এখানে আমি অলরেডি শুরু করে দিয়েছি। প্রথমে বেশ কিছুটা কাগজ দিয়ে দিয়েছি নিচে, তারপর এবার হচ্ছে যে সমস্ত গাছগুলো অনেকটা শুকিয়ে এসছে সেই সমস্ত গাছগুলো বা ডালপালাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে কিন্তু সবজির খোসাটা ব্যবহার করব না, কারণ এখন যেহেতু প্রচুর গরম, এখানে যদি কাঁচা জিনিসটা ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু ভেতরে আরও বেশি গরম হবে এবং সে ভেতরটা পচে গিয়ে প্রচণ্ড পরিমাণে লিকুইডটা নিচ থেকে বেরোতে শুরু করবে। তো সেই জন্য আমরা কী করবো, এখানে কিন্তু কোনো রকম কাঁচা জিনিস আমরা ব্যবহার করব না, এখানে শুধুমাত্র শুকনো জিনিসটাই ব্যবহার করব। আর যেটা দেবো সেটা হচ্ছে এইগুলো দেওয়ার পরেই আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে একটু করে মাটি। তো একটু করে শুকনো জিনিস দেবো আর একটু করে মাটি, সেটা গাছের ডালপালা হতে পারে বা গাছের পাতা হতে পারে, শুকনো যে সমস্ত কাগজ আছে সেগুলো হতে পারে। তো এইগুলো দিয়ে আমরা গ্রো ব্যাগটা মোটামুটি 80%-এর বেশি আমরা ভরাট করে নেব। তো দেখুন এইভাবে কিছুটা শুকনো জিনিস দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মাটি। তো এইভাবে মাটি একটু ছিটিয়ে ছিটিয়ে আমাদেরকে দিতে হবে। এতে কি হবে কি, নিচে কিন্তু কম্পোস্টটাও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর যে সমস্ত শুকনো পাতাগুলো দিচ্ছি তাতে অনেকটা ময়েস্ট ধরে থাকবে, যাতে জলের ঘাটতি না হয়। এবং নিচে যে সমস্ত কাগজ বা শুকনো জিনিস যেগুলো দিয়েছি সেটা কিন্তু গাছের গোড়াটা কিন্তু অনেক ঠান্ডা রাখবে। তো এই প্রখর গরমে যদি আমরা সুস্থ সবল গাছ রাখতে চাই বা যে কোনো সবজি গাছ বা শাকের গাছ করতে চাই, তাহলে কিন্তু বেড আমাদেরকে কিন্তু ঠিক এইভাবেই তৈরি করতে হবে। সেটা হচ্ছে বড় জায়গা হতে পারে বা এরকম 12 ইঞ্চির গ্রো ব্যাগও হতে পারে। তো আমার কাছে বেশিটাই হচ্ছে এরকম 12 ইঞ্চির গ্রো ব্যাগগুলো আছে, যার মধ্যে কিন্তু বেশি আমি শাকের গাছ বা বিভিন্ন ধরনের সবজি গাছ যেগুলো করি আছে সেগুলো করি। তো 12 ইঞ্চি গ্রো ব্যাগটা হলে কি হয় যে এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতেও অনেকটা সুবিধা হয়। তো সেই জন্য আমি বেশি কিন্তু আমার ছাদ বাগানে 12 ইঞ্চি গ্রো ব্যাগটাই বেশি ব্যবহার করি। আর যেগুলো বড় বেড সেগুলো হচ্ছে যেখানে একদম পার্মানেন্ট জায়গা, সেগুলো কিন্তু বছরে একবারের বেশি কিন্তু নাড়ানো যায় না। তো সেরকম জায়গা ও নিতে পারি আমরা, বা এরকম 12 ইঞ্চির গ্রো ব্যাগও নিতে পারি, বা 12 ইঞ্চির জায়গায় কিন্তু আমরা আরও ছোট বড় বিভিন্ন রকমের গ্রো ব্যাগ নিতে পারি। তো এইভাবে ভরাট করার পর ওপরে 2 ইঞ্চি মতন আমরা নর্মাল মাটিটা দিয়ে তারপর যে কোনো শাকের বীজ আমরা এরকম দেখুন বসিয়ে দেবো। তো এই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যখন আমি 12 ইঞ্চি গ্রো ব্যাগে 2 ইঞ্চি মাটি দিয়ে যে সমস্ত শাকের গাছগুলো বসিয়েছিলাম, দেখুন পালং শাক বসিয়েছিলাম, বিভিন্ন রকম শাকের গাছ বসিয়েছিলাম, সেগুলো কিন্তু খুব সুন্দর নিচে কিন্তু যেমন কম্পোস্টটাও রেডি হচ্ছে। আর এই প্রখর গরমের মধ্যে কিন্তু এই গাছগুলো দেখুন সুস্থ সবল সতেজ কিন্তু রয়েছে। তো সেম পদ্ধতিতে চিলেকোঠার উপরেও বেশ কিছু শাকের গাছ করেছি, চলুন এবার সেটা দেখাই। সেটা হচ্ছে পাট শাক আছে, আর বিভিন্ন রকমের নোটে শাক আছে, লাল শাক আছে। তো এগুলোতে মাটিটা যেহেতু খুব কম লাগে, তো সেই জন্য আমরা কি করব, ছাদ বাগানে যেহেতু ওয়েস্টেজ জিনিস প্রচুর হয়ে যায় একটা সময় পরে, তো সেইগুলো নিচে আমরা যেমন গুঁড়ো ব্যাগটা ভর্তি করব এবং উপরে শাকের বীজ ছড়িয়ে দেবো। এতে যেমন শাকটাও তৈরি হয়ে যাবে একদম সম্পূর্ণ অর্গানিক, মানে এর মধ্যে কিন্তু কোনো রকম আর গাছের খাবার দেওয়ারও দরকার হবে না। শুধুমাত্র চাইলে আমরা মাঝে সাঝে যে কোনো একটু লিকুইড খাবার ব্যবহার করতে পারি। তো দেখুন এই গ্রো ব্যাগগুলোর মধ্যে যেমন আছে শাকের গাছ, তেমনি কিন্তু আমি কিছু ঢ্যাঁড়সের বীজও দিয়েছিলাম। সেই ঢ্যাঁড়সের চারাগুলোও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। তাই এবারে আমি হচ্ছে এই শাকগুলো, যে শাকগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে বা খাওয়ার মতো হয়ে গেছে, সেগুলোকে আমি তুলে দিচ্ছি, একদম গোড়া থেকে তুলে দিচ্ছি। কারণ যেহেতু ঢ্যাঁড়সের চারা আছে, দেখুন ভেতরে ভেতরে কিন্তু 3-4টে করে ঢ্যাঁড়সের চারা আছে। তো এই শাকগুলো তুলে নেবো, আর ঢ্যাঁড়সের গাছগুলো কিন্তু এখানে থেকে যাবে। আর এরা কিন্তু আস্তে আস্তে এই জায়গায় ঢ্যাঁড়স গাছই থাকবে এবং সেই ঢ্যাঁড়স গাছ থেকে কিন্তু খুব সহজেই ঢ্যাঁড়স পাবো। তো দেখুন এখানে একই জায়গায় শাকের বীজ আর ঢ্যাঁড়সের বীজ যেহেতু একই সাথে বসিয়েছি, শাকটাও দেখুন আমার হয়ে গেল, আর এখানে ঢ্যাঁড়স গাছটাও কিন্তু রেডি হয়ে গেল। আর নিচে কিন্তু কম্পোস্টটাও কিন্তু রেডি হবে। আর যেহেতু চিলেকোঠার উপরে প্রখর গরম, নিচের তাপ, তো নিচে যদি আমরা শুকনো জিনিসটা ব্যবহার করে উপরে যদি এরকম শাকের গাছ বসাই, তাহলে কিন্তু ভীষণ ভালো শাকের গাছগুলো হয়। এইগুলোতে কিন্তু সারাদিনে একবার, মানে সকালবেলা আমি জল দিই, আর কিন্তু পরের দিন সকালে আবার জল দিই। এরকম দেখুন বেডের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু শাকের বীজ বসানো রয়েছে। বিভিন্ন রকম শাকের বীজ আমি নিজেই রাখি এবং সেই বীজগুলোই কিন্তু ছড়াতে থাকি। এখানে কিন্তু ঝিঙে গাছেও ঝিঙে হচ্ছে। তো এই প্রখর গরমে আমাদেরকে দেখতে হবে গরমের সময় কোন কোন সবজি আমরা মার্কেটে খুব বেশি পাই, তো সেই সমস্ত গাছগুলোই কিন্তু আমাদেরকে ছাদ বাগানে করতে হবে। আর সবথেকে সহজ উপায় হচ্ছে বিভিন্ন ধরনের শাকের গাছ। তো ছাদ বাগান থেকে দেখুন একদম 100% অর্গানিক, কোনো রকম ওষুধ, কেমিক্যাল ওষুধ, সার ছাড়াই কিন্তু এত সুন্দর দেখুন সুস্থ সবল কিন্তু শাকের গাছ তৈরি হয়ে গেছে। আর এই শাকটা কিন্তু ভীষণ ভালো। আমরা যারা ছাদে বাগান করি জৈবভাবে, তারাই আমরা একমাত্র বুঝতে পারবো যে এই শাকের স্বাদটা কতটা আলাদা।